তসলিমা নাসরিন আমার অন্যতম প্রিয় একজন কবি। এত সহজ সরলভাবে পুরুষতান্ত্রিক সমাজে নারীদের অবস্থান তুলে ধরতে তার জুড়ি নেই। তার কবিতায় সেই সূক্ষ্ম অনুভূতিগুলো আমরা চিনি আমাদের জীবন দিয়ে, পারিপার্শ্ব দিয়ে।
পুরুষতান্ত্রিক সমাজের নারীরাও যেন কেমন জটিল। তার লেখা
বড় ভয়ে গোপনে গোপনে বাঁচি। মানুষের চরিত্রই এমন, বসলে বলবে না বসো না, দাঁড়ালে কি ব্যাপার হাঁটো, আর হাঁটলে ছি বসো, শুয়ে পড়লেও তাড়া না ওঠো, না শুলেও স্বস্তি নেই, একটু তো শোবে। ওঠ বস করে করে নষ্ট হচ্ছে দিন। এখনো মরতে গেলে বলে ওঠে বাঁচো, না জানি কখনো বাঁচতে দেখলে বলে উঠবে ছি মরো। বড় ভয়ে গোপনে গোপনে বাঁচি। তার দ্বিতীয় কবিতা হাত। আবার আমি তোমার হাতে রাখবো বলে হাত, গুছিয়ে নিয়ে জীবনখানি উজান ডিঙি বেয়ে এসেছি সেই উঠোনটিতে গভীর করে রাত। দেখছো নাকি চাঁদের নিচে দাঁড়িয়ে কাঁদি দুঃখবতী মেয়ে, আঙুলগুলো কাঁপছে দেখো।
হাত বাড়াবে কখন? কুয়াশা ভিজে শরীরখানা পাথর হয়ে গেলে? হাত ছাড়িয়ে নিয়েছিলাম, বর্ষা ছিল তখন। তখন তুমি ছিঁড়ে খেতে, আসতো কোনো নারী নাগাল পেলে। শীতের ভারে নুব্জ বাহু স্পর্শ করে দেখি ভালোবাসার মন মরেছে, শরীর জবুথবু। যেদিকে যাই সেদিকে এত ভীষণ লাগে মেকি। এখনো তুমি তেমন আছো, বয়স গেল বছর গেল তবু নিজের কাঁধে নিজের হাত নিজেই রেখে বলি, এসেছিলেম পাশের বাড়ি, এবার তবে চলি।